আসসালামু আলাইকুম। এই দেখুন, এটা হলো আমার সার্ভিস সেন্টার। এই ব্যবসার পাশাপাশি আমি আমার দোকানের এক পাশে অন্য একটি ব্যবসা স্টার্ট করতে যাচ্ছি।
খাই বুঝে সকল গরিব দুঃখীর মনের ব্যথা।
এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে।
ফুল আছে কত, কিন্তু গোলাপের মতো নয়।
আসুন।
পার্কি আছে কত।
আমি যে ওয়ার্কশপে কাজ করি, এই ওয়ার্কশপ হলো চার শাটার। চার শাটারের মধ্যে এক পাশে এক শাটারে কিছু একটা অংশ আমি এখানে শরবতের ব্যবসা স্টার্ট করতে চাই। এই ব্যবসা নিয়ে আমি বিস্তারিত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে জানাবো, এটা কিভাবে শুরু করতেছি, আমার এটা কত টাকা খরচ হচ্ছে, আমার এখানে কত টাকা খরচ হচ্ছে, মানুষে কি বলতেছে, সব কিছুই বিস্তারিত জানাবো। আজকে চার পাঁচ দিন যাবৎ আমি এখানে চেষ্টা করতেছি এটা গুছানোর জন্যে। রোজার আগে শুরু করতে চেয়েছিলাম, বাট রোজার জন্যে শুরু করতে পারি নাই। এখন ঈদের পর নতুন করে আমরা আস্তে আস্তে আমাদের কাজের ফাঁকে এটা রেডি করার চেষ্টা করতেছি। বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে, মানুষের মতামত এবং কে কি বলল ওইসব বিষয় নিয়ে আপনাদের সামনে মতামত তুলে ধরা হবে। এবং আমি এটা কিভাবে স্টার্ট করলাম, কোত্থেকে আইডিয়া আসলো, ওই বিষয়গুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর সর্বোপরি পাছে লোকে কিছু বলে এই বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সাথে থাকুন, আমি নিয়মিত ধারাবাহিকভাবে আমার এই নতুন ব্যবসা সম্পর্কে আপনাদেরকে জানাবো, এখানে কেমন লাভ হচ্ছে, লস হচ্ছে, কে কি বললো, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালাম।